খ্রিস্টপূর্ব পাঁচশো তেষট্টি বা পাঁচশো চৌষট্টি সালত দক্ষিণ নেপালর লুম্বিনীত ঠিক এই দিনত ভগবান গৌতম বুদ্ধ জন্মিয়ে কাজেই সেলক শুনিয়াল এচ্ছেদের এই দিনও বুদ্ধ জাত গুরুত্বপূর্ণ দৌল দিন সেত্তে মামা রিলিজ যেপার ইচ্ছে করলেও মই মানা গজ যুড়ো মানুষ কষ্টক্ষেপে নজেজ হইয় আমি বুদ্ধরে চন্দন পানি আর দাব পানি লয় গাদে দিনেই বর মাগী মর হেয়ানত যা যা রোগ বিধি আগে বিজ্ঞানী এই গাদে দিনার পুণর বলে গমৈযোগ বুদ্ধ সে লগে আমিও বুদ্ধরে গাদে দিনে মামাদকে বড় মগেই দুই হাজার পাঁচশো উনসত্তর খোল্লা বুদ্ধর জন্মদিন জয় জয় ও ব্যাকুণে সুগীয় দোক সাধু সাধু সাধু